হ্যালো বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতা ব্লগে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব রাস পূর্ণিমার সময়সূচি নিয়ে। তো পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। আজকের পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে রাস পূর্ণিমা কবে অনুষ্ঠিত হবে, পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, সত্যনারায়ণ পূজা ও গঙ্গা স্নানের সময়সূচি কখন, পূর্ণিমার উপবাসের সময় কখন থাকবে, রাস পূর্ণিমার নিশি জাগরণ কখন, সব কিছুই জানাবো আজকের ভিডিও থেকে। মূল পর্বে যাবার আগে রিয়ান সোনা সুচরিতা ব্লগে যারা নতুন বন্ধু, প্লিজ আমার ক্ষুদ্র চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন বন্ধুরা, আর বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আর লাইক শেয়ার করতে ভুলবেন না। এবার আমি ভিডিওটি শুরু করছি। অনেকে মনে করেন ঈশ্বরের সাথে আত্মার মিলনই রাস। পুরাণে শারদ রাস ও বসন্ত রাস উল্লেখ আছে। আবার মনে করা হয় রস থেকে আসে রাস। সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটা বাৎসরিক উৎসব। বৈষ্ণবরা রাস উৎসব পালন করেন। বৈষ্ণবী ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রকৃতি উৎসবই রাস। এই উৎসবে গোপিনীদের সহযোগে রাধাকৃষ্ণের প্রার্থনা করা হয়। পুরাণে রাস উৎসবের উল্লেখ আছে, তবে এক্ষেত্রে রয়েছে বিভিন্ন মতভেদ। লোক কথা অনুসারে কৃষ্ণের সংস্পর্শ পেয়ে গোপিনীদের মনে অহম জন্মায়, তখন শ্রীকৃষ্ণ অন্তর্হিত হন। গোপিনীরা সেই ভুল বুঝতে পেরে তপস্তুতি শুরু করেন। ফলস্বরূপ শ্রীকৃষ্ণ ফিরে আসেন। গোপিনীদের মানব জীবনে পরমার্থ বুঝিয়ে অন্তরাত্মা শুদ্ধ করেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের মনোবাঞ্ছা পূরণ করেন, জাগতিক ক্লেশ থেকে মুক্তি দেন। এইভাবেই রাস উৎসবের প্রচলন হয়। বাংলায় শ্রীকৃষ্ণের রাস উৎসব পালন করার কথা শোনা যায়। রাজকৃষ্ণচন্দ্র ও গিরিশচন্দ্রের সময়কালে রাস পূর্ণিমার বহু প্রচলন ঘটে। এছাড়া বৃন্দাবন উড়িষ্যা, মথুরা, মণিপুর, পশ্চিমবঙ্গে মূলত নদিয়া, কুচবিহারে বিভিন্ন জায়গায় জাঁকজমক করে রাস উৎসব পালন হয়। রাধা কৃষ্ণের আরাধনায় পালিত হলেও বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় নানাভাবে রাস উৎসব পালিত হয়। নদিয়া, শান্তিপুর, নবদ্বীপে শুধু রাধাকৃষ্ণই নয়, অন্যান্য দেবদেবীরাও পূজিত হন। মহা সমারোহে পালিত হয় রাস উৎসব। পূর্ণিমার শেষে শোভাযাত্রা হয়। এবার জেনে নেই 2024 সালে 1431 বঙ্গাব্দে পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি। 2024 সালে 1431 বঙ্গাব্দে পূর্ণিমা তিথি শুরু হবে 14ই নভেম্বর 2024, 28শে কার্তিক 1431 বৃহস্পতিবার, শেষ রাত 5টা 15 মিনিট। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 15ই নভেম্বর 2024, 29শে কার্তিক 1431 শুক্রবার রাত 3টা 4 মিনিট। রাস পূর্ণিমার ব্রত ও নিশি 15ই নভেম্বর 2024, 29শে কার্তিক 1431 শুক্রবার। রাস পূর্ণিমার দিন সত্যনারায়ণ পূজার বিশেষ সময় হল 8টা 50 মিনিটের পর থেকে সন্ধে 6টা 26 মিনিটের মধ্যে। রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় হল 15ই নভেম্বর 2024, 29শে কার্তিক 1431 শুক্রবার সারাদিন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের উপকারে এসে থাকে প্লিজ ক্ষুদ্র চ্যানেলটিকে আমার subscribe করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। বন্ধুরা, আমি নিত্য নতুন ভিডিও এরকম ধরনের সবসময় দিয়ে থাকি, আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে বন্ধুরা।